Hello, good evening and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। আজকের এক অন্য রকমের পর্ব, কারণ আজ আমার সঙ্গে খেলতে আসছেন বেশ অন্য রকমের তিনজন মা লক্ষ্মী। Please welcome. নমস্কার,
নমস্কার।
নমস্কার।
কি খবর? সবাই ভালো?
ভালো।
ভালো।
সবার সঙ্গে ছোট ছোট করে একটু আলাপ করি আগে। উষা রানী, নমস্কার। কি বলবো, ঠাকুমা বলবো?
আচ্ছা, মাসিমাই বলো।
মাসিমাই বলি, ওকে। একটু শুনি, কোথা থেকে আসছেন,
আমার নাম উষারানী হালদার, আমি বাগুইহাটি প্রমোদগড় থেকে এসেছি।
কি করেন মাসিমা?
আমি এখন বর্তমানে কিছুই করি না, আগে করতাম পরিচারিকার কাজ।
আচ্ছা, আর পরিচারিকাদের নিয়ে সংগঠন করেন?
হ্যাঁ।
কোনো পরিচারিকার যে কোনো রকমের অসুবিধা হলে আপনি তাদের পাশে দাঁড়ান। বাহ, খুব সুন্দর। এরপর আসি দুর্গা রানীর কাছে। আপনাকে কি বলে ডাকবো?
আমাকে দেখে যা মনে হচ্ছে, যা ডাকতে ইচ্ছা করছে আপনি তাই ডাকুন।
মাসিমাই বলতে ইচ্ছা করছে। আপনার সঙ্গে একটু আলাপ করি, কোথা থেকে আসছেন, কি করেন?
আমি বাঁকুড়া বিষ্ণুপুর থেকে আসছি।
কি করেন আপনি?
আগে গান করতাম, 30 বছর বয়স আমার মেয়ের কাছ থেকে প্রথম শুরু, প্রথম।
ও, আরে বাস, আরে বাস,
তারপর আমি 59 বছর বয়সে আমি নাচ শুরু করলাম। 60 বছর বয়সে আমি তবলা শিখতে শুরু করলাম।
বাহ।
আর 61 বছরে আমি গিটার। ছেলে আমাকে স্কুটি শিখিয়ে দিল, আমি স্কুটি নিয়ে এখন পুরো সব ক্লাস করে বেড়াই সব জায়গায়।
কিন্তু 61 বছর বয়সে এই সিদ্ধান্তটা নেওয়া এবং সেটা করে ফেলা তো দারুণ ব্যাপার। হাততালি দুর্গারানী মাসিমার জন্য, নাইস। এবার বাসন্তী দি বলি না কি বলবো?
নাম ধরে ডাকতে পারো।
ওকে, তোমার কথা বলো একটু।
আমার নাম বাসন্তী, আমি ঝড়খালি সুন্দরবন থেকে এসেছি।
হ্যাঁ,
আমি নৌকা বাই, কাঁকড়া মারি, এই হচ্ছে আমার পেশা, এই হচ্ছে আমার নেশা।
বাহ,
আমি মাছ কাঁকড়া না মারলে আমার ডাক্তারে বলেছে তোমার হার্টের প্রবলেম। আমি বলছি কি তাহলে কি হবে? কয় তোমার নোনা জলে যাওয়া চলবে না, কাঁকড়া মারা চলবে না, গান টান টুকটাক গাও চলবে না। আমি কই যতদিন বেঁচে থাকবো কাঁকড়া তো আমি অবশ্যই মারবো, কাঁকড়া মারতে আমার জাতিই হবে, এটাই আমার হচ্ছে নেশা পেশা, আর এতেই আমার সংসার চলে।
কাঁকড়াতে।
হ্যাঁ
আচ্ছা, নৌকো নিয়ে মাঝ নদীতে বাঘের মুখোমুখি হওনি কখনো জঙ্গলে?
হ্যাঁ হয়েছি, মানে
হ্যাঁ,
একদম কাছাকাছি, মানে উনি বাঘে যদি হাত বাড়ান, আমি যদি হাত বাড়াই তাহলে মানে পাইয়েই যাই।
ওরে বাবারে। আচ্ছা, এটা একটু ডিটেলে শুনবো আমি। গাল গল্প হবে কিন্তু খেলাও তো খেলতে হবে। শুরু করব ফার্স্ট রাউন্ডে আজকের খেলা, নোট দিয়ে যায় চেনা।
এটা হলো টাকা ছাপার মেশিন, এখানে টাকা ছাপতে হবে এক মিনিটে যে যত টাকা ছাপতে পারবে, ঠিক আছে? খেলা শুরু করবার আগে উষারানী মাসিমার কাছে আরেকবার আসবো।
আচ্ছা,
আপনি তো এই ধরনের সংগঠনের কাজ অনেক দিন ধরেই করেন,
2000 সালের আগে থেকে।
2000 সালের আগে থেকে, মানে 25 বছর ধরে করে আসছেন। কি রকম অভিজ্ঞতা?
এখন বয়স হয়ে গেছে তো মনে অত রাখতে পারি না আমি।
মনে রাখতে পারেন না। পরিচারিকাদের নিয়ে সংগঠন করে আপনি তাদের দাবি দাওয়া।
হ্যাঁ, এখন পুরো আমি বলতেও পারবো না, কিন্তু আমি অনেক কিছু করেছি।
হ্যাঁ, কিছু ছবি দেখাই, যদি দেখে মনে পড়ে আপনার, আমাকে একটু বলবেন কোনটা কিসের। বুধবার সারা বাংলা গৃহকর্মীদের বিক্ষোভ মিছিলে শহরের পথে। কিসের মিছিল ছিল এটা?
এটা আরে এই বিধাননগর যে ব্রিজটা ভেঙে গেল, সেই বছরের এই ছবিটা।
সেকেন্ড, কলকাতায় পরিচারিকাদের বিক্ষোভ সমাবেশ, ওই তো সামনে আপনি। সপ্তাহে একদিন ছুটি।
ছুটি।
ও, তো সপ্তাহে একদিনের ছুটির দাবিতে আপনারা সমাবেশ করেছেন।
হ্যাঁ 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 15,000 টাকা বেতনের, সেটাও আছে, পরে আসবে,
পরিচারিকাদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, সপ্তাহে একদিন ছুটি।
স্বীকৃতি দিতে হবে।
আপনি এসব আন্দোলনে একেবারে পুরো ভাগে থাকেন, তাই তো? একদম সামনে।
এই যে সংগঠনটা করা হইছে, গঠিত হইছে, আমাকে নিয়েই গঠিত।
বাড়িতে কে কে আছে এখন?
বাড়িতে বর্তমানে এখন নাতিন আছে একজন, আর ওর মা আছে ছোট মেয়েটা, এখন বয়স হয়ে গেছে তো এখন পারি না।
ও, আপনার মেয়ে আপনার সঙ্গেই থাকে।
হ্যাঁ, ও আমার কাছে এখন থাকে।
কেউ এসছে বাড়ি থেকে আজকে?
ওই যে আমার নাতনি।
কই? ও নাতনি,
শোনো না, তোমার জন্য একটা জিনিস এনেছি, আমার নিজের হাতে তৈরি। আরে খুলে সবাইকে দেখা,
এটা আপনার নিজের হাতে তৈরি? How nice, thank you. এটা আমার জন্য
আমাকে না ওকে দাও,
কেন বানিয়েছেন তো আপনি?
না তাহলে ওর ইচ্ছা তোমার একটু আদর পাক।
ওর গাল ধরে টিপে দিয়েছি, আপনাকে ফ্লাইং কিস দিয়েছি। Thank you so much, thank you, thank you. এটা রাখলাম আমি তাহলে। ও মা, how sweet.
হ্যাঁ,
তো উষারানী মাসিমা, আজকে এই খেলায় যদি জিতে যান আর 1 লাখ টাকা পেয়ে যান, কি করবেন?
আমার একটা ছেলে ছিল, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এবার আমি যে ঘরটায় বাস করি বাড়িটায়, ওই বাড়িটা খুব নিচু জায়গা, জল উঠে যায়। ওই বাড়িটা ভেঙে চুরে ও যাচ্ছে যাচ্ছে, ওইটা আমি মেরামত করতে চাই।
আশা করি হয়ে যাবে। ফার্স্ট রাউন্ডের খেলাটা খেলি, চলে আস।
হ্যাঁ।
এক সেকেন্ড, একবার সামনে আসুন, একটা প্রশ্ন করার আছে আমার।
আচ্ছা।
এই শাড়ি পরার স্টাইলটা আমার খুব চেনা লাগছে, আর তার সঙ্গে জুতো পরাটা।
হ্যাঁ, এই যে তোমাকে দেখি ম্যাচিং করে এসেছি তোমার সঙ্গে।
জিও পাগলা। আপনার 1 মিনিট সময় শুরু এখন। এটা কিন্তু বড় নোট আছে, আপনি অনেক ছোট স্ট্যাম্প নিচ্ছেন, বড় নোট আছে, এটা অনেক বড় হয়ে যাচ্ছে আবার।
ও ভগবান, এইটা
আচ্ছা, এর পরেরটা অনেক বড়।
এটা
দিন, আমায় জিজ্ঞেস করলে তো বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু এটা তো আরো বড় মনে হচ্ছে, কাছাকাছি বোধহয়।
এটা আরো বড়।
হ্যাঁ,
জয় মা লক্ষ্মী।
জয় মা লক্ষ্মী, এটাও বড়োর দিকে, সব বড়োর দিকে পরপর পড়ছে।
বড়োর দিকে।
এটা ছোটর দিকে, এটা তো একেবারে ছোটর দিকে, এটা বড়োর দিকে, বেশ বড়োর দিকে এটা, এটাও বেশ বড়োর দিকে, এইটা এটা মাঝারি হবে, এটা আবার বড়োর দিকে, এটাও বড়োর দিকে। আমি এক্সাক্ট টাকাটা তো বলে দিতে পারবো না।
জয় মা লক্ষ্মী।
ও, ঘন্টা পড়ে গেছে। 1 2 3 4 5টা বাকি থেকে গেছে। 1000 এই রাউন্ডে স্কোর। এবার দুর্গা রানী মাসিমার কথা একটু শুনি। হঠাৎ এত বয়সে এসে নাচ শেখা, গান শেখা, স্কুটি শেখা, মানে এই উৎসাহ কোথা থেকে পেলেন?
আমি প্রথমে থেকে কিছু কথা বলছি, বলে সবটা আপনাকে কম কথাতেই বুঝাবার চেষ্টা করছি। প্রথমে আমি Sun Bangla সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ ধন্যবাদ। আমরা যে বুড়ো মানুষ তাদেরকেও যে ধরে তুলে এনে এই জায়গায় এনেছেন, তার জন্যে মানে কোটি কোটি ধন্যবাদ।
তো আমি 7 মাইল রাস্তা প্রতিদিন যাওয়া আসা করে মাধ্যমিক পাস করেছি। গ্রামে প্রথম মাধ্যমিক আমি, আমাদের গ্রামে কেউ তখন মাধ্যমিক পাস করে না, মানে মেয়ে ছেলে।
ওয়াও,
7 মাইল রাস্তা যে যেতাম, হাফ রাস্তা চটি পরে আর হাফ রাস্তা চটি হাতে নিয়ে, কারণ রাস্তাটা মাঝখানে এতই খারাপ থাকতো। মাধ্যমিক পাস করার পরেই সঙ্গে সঙ্গে তখন আমাকে একটা চাকরি দিয়ে দিল প্রাইমারি স্কুলের হেড টিচারের।
কে?
আমার তখন ক্লাস 9-এ বিয়ে হয়ে গেছে। সংগ্রাম করে মানে আমি বিয়ের পিঁড়িতে বসবো না যতক্ষণ না বলবে যে আমি মাধ্যমিক পরীক্ষা দিতে পারি।
বাহ।
মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে চাকরিটা যখন পাবো তখন আমার অলরেডি 3টা বাচ্চা হয়ে গেছে। মানে আমার 9-এ বিয়ে হয়েছে, 10টা পড়েছি, 11-এ কলেজে ভর্তি হবো ঠিক করেছিলাম। তখন আমার প্রথম সন্তান, তারপর 1 বছর পর দ্বিতীয় সন্তান, তারপর 2 বছর পর আর তৃতীয় সন্তান। তো 3টে সন্তানকে রেখে আমি বললাম যে রক্ষা করো, আমি চাকরি করবো না। তারপরে আমি চাকরি না করার পরে মনে মনে একটা সবসময়ই চিন্তা ছিল যে কখন আমি মানে আমার এই শখগুলো পূরণ করব। স্বামীর যখন ব্যাংকে চাকরি, তো বদলি এলো, বদলির অর্ডার এলো, যখন আমরা বাইরে এলাম তখন আমি একটা হারমোনিয়াম কিনে আমার মেয়েদিকে গান শেখাতে আরম্ভ করলাম। তখন মেয়ে মাস্টারের কাছে শিখে, আমি মেয়ের কাছে শিখি, দিয়ে আমি গানটা শুরু করেছিলাম।
বাহ,
তারপরে আমি গানটা শেখার পরে মেয়ে তারপরে যেমন সংসার যা হয় সব করেছি। এরপর আমি বললাম এরপর তো ওরা তো নিজে নিজে সবাই চলে গেছে, আমি এবারে একা আমি কি করব, আমি আমার জীবনটাকে ছোটোবেলারটা আমি সব তুলে ধরবো। মাঝখানে আমার হাজব্যান্ড এমনি হয়ে গেলেন, তখন ওইটা আমার একটা বিরাট মানে ক্ষতটা আছে সারা জীবনের।
কি হয়েছিল আপনার হাজবেন্ডের?
আমার হাজব্যান্ডের সুগার ছিল, স্ট্রোক হয়ে গেছিলো। তারপরে স্বামীর চাকরিটা আমাকে 10 বছর করতে হয়েছিল, মানে 9.5 বছর হয়েছিল, 10 বছর করতে পারিনি।
ও,
তো আমি ব্যাংকের ম্যানেজারের কাজ, ক্যাশিয়ারের কাজ, অফিস অ্যাসিস্ট্যান্ট সব কাজ আমি শিখেছিলাম, সেই জন্য ব্যাংকেও একটা খুব সুনাম পেয়েছি। আর আমি একটা কথা বলছি সবাইকে, মানে আমার ছেলে মেয়ে, আমার অন্য নাতি পুতি যে যেখানে আছে সবাই শুনো মন দিয়ে, যে কর্মের কোনো বিকল্প নেই। আমি যদি ঠিকঠাক খেটে যাই সেটা আমার কখনো বিফলে যাবে না, এইটা আমি জোর গলায় বলে দিই।
একদম।
বাড়ি থেকে কে এসছে আজকে মাসিমা?
বাড়ি থেকে আমার ওই যে ছেলে এসছে, মেয়ে এসছে, একটা নাতি এসছে।
কোথায়? ও নমস্কার।
তো এই করে আমি বলছি যে কর্মের কোনো বিকল্প নাই, সবাই প্রথম থেকে যত ইচ্ছা খাটো খুটো সবকে ঠিক ফল পেয়ে যাবে ভগবান।
একদম একদম, নিজে কাজ করো ফল নিশ্চয়ই পাবে। একদম সঠিক কথা মাসিমা। আজ যদি এখানে 1 লাখ টাকা জিতে যান কি করবেন?
বহুদিনের আমার ইচ্ছা আছে যে বর সাজিয়ে গাড়ি নিয়ে বর অনেকবারই আসে, কিন্তু কনের জন্য কেউ কোনো কিছু করে না। তো 100 বছরের পুরনো সেই পালকিটা আছে না, আমার ইচ্ছা আছে পালকিটা যত কোনা বর যাবে সবাইকে ফিরিয়ে তো আমি বহন করাবো।
আপনি কনের জন্য পালকি সাজিয়ে পাঠাতে চান?
হ্যাঁ,
আরে বাহ!
আর যদি 1 লক্ষ টাকার মধ্যে যদি আমি পাই, যদি তাহলে তিনজনে ওদেরকে 20 20 দেবো, আর 60,000 টাকা আমি পালকিটা বানিয়ে নেবো।
সিজন 1 শেষ হয়ে গেছে, সিজন 2 এর 100-150 এপিসোড হয়ে গেছে। আমি এরকম কথা কোনোদিন কারোর মুখে শুনিনি।
আমার এইটি মনে হলো আমরা তিনজনেই তো এসেছি, উনিও ভাবছেন আমি পাবো, উনিও ভাবছেন আমিও পাবো, আমিও ভাবছি আমিও পাবো। এবার কে পাবে সে তো জানা নেই কারো। তাহলে আমি যদি পাই দুজনকে 20 20 40 দেবো, আর 60 আমি এটা বানাবো। যদি কম পড়ে তখন আমি আমার বাড়ির সংসার থেকে ম্যানেজ করে আমি পালকিটা বানাবো।
সবাই যদি আপনার মতো হতো কি ভালো হতো। আসুন ফার্স্ট রাউন্ডটা খেলি।
সবাই ছোট বড় আশীর্বাদ করুন যেমন আমি এইটি নিয়ে সারা জীবন থাকতে পারি।
মাসিমা আপনার 1 মিনিট সময় শুরু এখন। এটা আরো বড় কিন্তু। ব্যাংকে চাকরি করেছেন, নোট তো অনেক দেখেছেন।
হ্যাঁ,
200, আচ্ছা এটা ওর থেকে একটু ছোট।
ও 500 কই এইটা?
হ্যাঁ সব বাইরে লেখা আছে। ওইটা না, আপনি পরপর করুন, তো ছাপ পড়বে না।
ও পরপর করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এরপর এইটাই করুন।
ও আচ্ছা,
হ্যাঁ এটা বেশ বড়রই দিকে, এটা কিন্তু পড়েনি, বোঝা যাচ্ছে না কত।
ও এটা তাহলে করবো না,
হ্যাঁ করে দিন আরেকবার। এটা বড়র দিকে,
এটা 20 হবে।
আপনি লেখা দেখে করুন।
হ্যাঁ, লেখাটা উপরের থেকে বুঝতে দেখছেন।
500, এটা অত বড়ও নয় কিন্তু বড়।
এই 500 দূর।
এটাও বড়র দিকে, এটা ছোটর দিক। ও এই না, এটা হবে না, ঘন্টা পড়ে গেছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘন্টা পড়ার পরে পড়ল।
500, 1000, 1220, 1220। দুর্গারানী মাসিমা স্কোর ফার্স্ট রাউন্ডে।
এবার বাসন্তী মাসিমার কাছে আসবো, কিন্তু গল্পটা একটু পরে শুনবো। বাঘের গল্প, বাঘ দেখার গল্প আমি ভালো করে ডিটেলে শুনতে চাই, কিন্তু খেলা যেহেতু এগিয়ে গেছে তাই খেলাটা আগে খেলে নেবো। হ্যাঁ, চলে আস। তোমার 1 মিনিট সময় শুরু এখন। কালি নিতে হবে, কালি নিয়ে মারতে হবে। হ্যাঁ, কালি নাও, কালি নাও, কালি নাও, নিয়ে মারো। আচ্ছা, এরপর তারপরেরটা, এটা অনেক বড় আছে, বড় দেখে মারো। এটা আরেকটু ছোটর দিকে, এটা এই একটু বড় বোধহয় ওর থেকে, না এত বড় নয়। এটা আরেকটু ছোটর দিকে, এটা এর থেকে একটু বড় হবে। এটা তো একদম পুচকে, এটা মোটামুটি বড়, এটা ছোটর দিকে, এটা বড়র দিকে, খুব বড় নয়। এটা তো আরেকটু বড় মনে হচ্ছে। হ্যাঁ, ঠিকই যাচ্ছিলে বোধহয়, মনে হয়। আমি তো পুরোপুরি বলতে পারবো না, আন্দাজ দিতে পারি, হেল্প করতে পারি বলে তো। না, এটা খুব ছোট, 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 এটা খুব ছোট, দেখে বোঝা যাচ্ছে ছোট। তুমি বড় নোট কেন ছাপ দিচ্ছ? এটা আরো ছোট। 1800 টাকা। ও দারুণ, লিডিং, লিডিং সব থেকে বেশি হয়ে গেছে। ওদিকে ঘুরে কি দেখছো?
ভাবছি কখন না আসে, কখন না আসে, আমার তো খালি মনে হচ্ছে নাচি।
নাচবে? নাচার ব্যবস্থা করছি, তার আগে একটু তোমার কয়েকটা ছবি দেখাই আমার দর্শকদের।
নদী ভরা ঢেউ বোঝো না তোকে,
এটা কোন নদী? কোথায় নৌকা বাইছো?
এটা হচ্ছে হেড়োর গাং, তা হ্যাঁ, তার একটা খাল আছে, সেই খালের ছবি।
হেড়োর গাং। আচ্ছা,
বাও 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 রে।
এবার কুলি নেবো বলে তার জন্য পাশে আসতেছি।
তো এইরকমই কাঁকড়া ধরতে গিয়ে তুমি বললে যে সুন্দরবনের বাঘ আর তোমার দেখা হলো এক হাত দূরত্বে।
আমি আর আমার বর হাত পায়ে কাঁকড়া মারছি, তা একটু কম কম হচ্ছে কাঁকড়া। ভাবছি যে এবার এক কাজ করি, এ তো হচ্ছে না। তা আমি বলছি চলো তো আমরা কুলি যাই। বলে কেন? আমি বলছি আমি বয়ে বয়ে নিচ্ছি, তুমি একটু পিছন দিক দিয়ে বেয়ে বেয়ে দাও, যাইয়ে দু গাছ চার গাছ জাল পাতে থুই, পাতে দু চারটে কাঁকড়া বেশি হবে, কেন আমার তো কাঁকড়ার দরকার।
হুম
আমি তার এমনি ঘুরে ঘুরে আসে তো আমার চালানটাই নষ্ট হয়ে যাবে।
হুম,
আমার গাঙে গেলে অন্তত কমসে কম 2000 টাকা খরচা আমার চালান করতে। আমরা ধরো আজকে যদি যাই, আমি আসবো সামনে মঙ্গলবারে, তাহলে তো একটা খরচা আছে।
ও হ্যাঁ,
তা আমার বর বলছে চলো যাই, উনি পিছন থেকে বেয়ে বেয়ে দিচ্ছে আর আমি ওই সামনে টানছি, টেনে টেনে, আর এরকমভাবে বইটা পুঁতে দিলাম।
পুঁতে দিলি কি করে করে ওই উপরে চোখ চলে গেল। তা মনে হয় বাঘে যদি হাত বাড়ায় আর আমি যদি হাত বাড়াই তাহলে দুইজনে মনে হয় সমান সমানই হয়েই যায়।
তুমি নিচে আছো আর ও একদম পাড়ে।
ও পাড়ে আসে। তখন হঠাৎ মা বনবি হয়তো আমার একটু স্মরণ করাই দিল, আমার বর দুটো লোক জঙ্গল দিয়ে ছাড়াই নিয়ে এসেছিল, মানে বাঘের মুখের থেকে লড়াই করে কি করে করে ছাড়াইছে সেগুলো ওই বাড়ি এসে গল্প করে তো।
গল্প শুনেছো? হ্যাঁ।
তা বলে কি, যদি বাঘ যদি কারোর দিকে আক্রমণ করে, সে যদি বাঘরে বুঝতে পারে যে ওই যে বাঘ আসতেছে কি বাঘরে দেখতে পায়, তা বাঘের সঙ্গে চকাচকি যদি হয়েই থাকে, তা সে যদি বাঘের দিক তাকায় থাকে তা বাঘে তাড়াতাড়ি তাড়াতাড়ি নিতে পারে না, একদম চোখে চোখে।
বাঘের সঙ্গে চোখে চোখে করে রাখলে বাঘ ধরে না।
এবার বাঘ কি করছে, ওই না উঠলো এরকম করছে। আমি বলছি কি বাঘ কিন্তু দোল খাচ্ছে, দাঁড়ায় পড়ে দোল খাচ্ছে। তা কাছে কি দোল খাচ্ছে? আমি দেখো বাঘের গালাতে নালা পড়ছে, দেখতে পাচ্ছ কি তুমি? আমার তো নিয়েই যাবে। তাহলে কি, আরে তা নৌকো তো ঠেলা তো দাও। আমি ওই বইটা যে জোরে টানিছি আর ওই জোরে তাড়া দিচ্ছি, আমার মানে বুকে যত জোর ছিল সেই জোরে তাড়া দিয়ে বইটা মাথার পরে নিয়ে এরকম হাঁকাইছি, নৌকোটা মাথাটা ঘুরে দিয়েছে আর বাঘটা লাফ দিয়ে ফেলে চলে গেছে। এবার নৌকো ছইয়ের ভিতর দিয়ে এসে আমার বলছে কি খুব ভয় পাইছে বলো। আমি বলছি, আমি ভয় পাইনি। তাহলে কি, হ্যাঁ আমি আরও একটা কথা বলেছিল যে বলে যাচ্ছে আচ্ছা পুরুষ ছেলে মানুষ তো এরকম বাঘ দেখলি তো শুয়ে পড়ে, আর তুমি তো বাঘের সঙ্গে এত সময় লড়াই করলে, তোমার ধন্যবাদ দিতে, তুমি বাড়ি চলো আমরা বাইসেই থাকি। আমি কই কি আমি বাড়ি যতই যাই আমার কাঁকড়া মারার নেশা, আমার কাঁকড়া মারার পেশা, এই আমার সংসার।
আজ যদি 1 লাখ টাকা যেত বাসন্তী মাসিমা, কি প্ল্যান?
আমার প্ল্যান, আমি এতদিন তো নৌকো বাঁধছি, আরও বয়সটাও তো যাচ্ছে, বয়সটা আর আমার আসবে না। আমার ছেলের একটা দোকানের জায়গা আছে, ইচ্ছা আছে ওই জায়গাটায় দোকান করে যত সময় অবসর টাইমে আর কি করবো, তখন আমার সময়টা ওইখানে কাটায় দেবো আমার ছেলের হাত ধরে।
ওখানে বসাও হবে দোকানে, বিক্রি বাটাও হবে।
হ্যাঁ, ওই যে আমার বৌমা খুব ভালো, আমার ওই যে আমার ভাই বউ, আমার বাপের বাড়ি পরিবার খুব ভালো,
বাহ, এটা ভালো প্ল্যান। বাহ বাহ, খুব ভালো, সবাই ভালো, হাততালি। আমরাও ভালো, দারুণ দারুণ ভালো খেলা খেলাই, বলো।
সেটা বলছি।
চলো চলো শুরু করি আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80? কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80? মনে তো হয় না দেখে কখনো, মনে তো হয় না দেখে কখনো বাঁধানো দাঁতের হাসি।
বাহ,
এই তো দিদি দেখো, ঝড়খালি আর সবখালি পাশাপাশি।
ঝড়খালি আর সবখালি পাশাপাশি হয়ে গেছে।
আমরা গানের রাউন্ডটা শুরু করে দিই। চলো, প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য দেখব। মা কালীর পা, নিচে জবা ফুল, কোন গান কি মনে হচ্ছে?
মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন।
আচ্ছা, লক করবো?
হ্যাঁ।
তাহলে কেউ আর চ্যালেঞ্জ করছেন না?
না।
দেখি দুর্গারানী মাসিমা ঠিক বললেন কিনা। শুনে নিই গানটা।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
1500 টাকা দুর্গারানী মাসিমা, ভেরি গুড। আপনার স্কোর এখন 2720। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো।
আমি গায়া গেলাম,
বলো বাসন্তী মাসিমা।
আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাই মোরে বসে নবী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী।
হ্যাঁ, লক করি উত্তরটা। আচ্ছা, আর কি মনে হচ্ছে উষারানী দুর্গারানী মাসিমা ঠিক বলেছে? ও একদম ঠিক।
হ্যাঁ, একদম ঠিক।
তাহলে কেউ আর চ্যালেঞ্জ করছেন না।
না।
তাহলে গানটা শুনিয়ে দিই।
লাভের আগা খাইলাম, ডগা খাইলাম, আগা খাইলাম গো। লাভের আগা খাইলাম, ডগা খাইলাম, আগা খাইলাম, ডগা খাইলাম, লাউকে বানাইলাম ডুগডুগি।
বাহ, নাইস।